আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে শুক্রবার একুশে নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, ছয় অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বাংলা, উনত্রিশে জুমাদুল উলা চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন নিজ জেলাগুলোকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটায় এবং শেষ হবে ছয়টা পনেরো মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা সাতচল্লিশ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে তিনটা পঁয়ত্রিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা ছত্রিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে চারটা চুয়ান্ন মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পনেরো মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা তিরিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা একত্রিশ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ভোর চারটা চুয়ান্ন মিনিটে। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো চারটা তিপ্পান্ন মিনিটে আর ইফতারের সময় হলো পাঁচটা পনেরো মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় এশরাকের রক্ত সকাল ছয়টা তিরিশ মিনিট থেকে আটটা বাইশ মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল আটটা তেইশ মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের রক্ত হলো রক্ত নয়টা চুয়ান্ন থেকে চারটা চুয়ান্ন পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে আজকের নামাজের নিষিদ্ধ রক্ত হলো তিনটার সময়, সকালে ছয়টা ষোলো থেকে ছয়টা উনত্রিশ পর্যন্ত, দুপুরে এগারোটা একচল্লিশ থেকে এগারোটা ছেচল্লিশ পর্যন্ত এবং সন্ধ্যায় চারটা পঞ্চান্ন থেকে পাঁচটা এক এগারো পর্যন্ত। এছাড়াও ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে কয়েকটি বিভাগে বেশি করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।